উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহণ সংস্থার মুকুটে নয়া পালক বায়োগ্যাস চালিত বাস। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহণ সংস্থার পক্ষ থেকে সিএনজি বাস পরিষেবা চালু করা হলো সোমবার। এদিন কোচবিহার কেন্দ্রীয় বাস টার্মিনাস থেকে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহণ সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায় জানান যে রাজ্য সরকারের পক্ষ থেকে তেরো কোটি টাকা অনুদান দেওয়া হয়েছে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহণ সংস্থাকে। এই টাকা দিয়ে মোট ত্রিশটি বাস ক্রয় করেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহণ সংস্থা। এক একটি বাসের দাম প্রায় চৌচল্লিশ লক্ষ টাকা। এই বাসগুলো গ্যাসের মাধ্যমে চলাচল করবে। বর্তমানে দুটো বাস এসে পৌঁছেছে কোচবিহার উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহণ সংস্থার কেন্দ্রীয় বাস টার্মিনাসে। এই দুটো বাস কোচবিহার এবং শিলিগুড়ির মধ্যে যাতায়াত করবে। পার্থবাবু পাশাপাশি আরো জানান যে ডিজেল চালিত বাসের থেকে সিএনজি বাসগুলো মেনটেনেন্স খরচা অনেকটাই কম, তাই আয় বৃদ্ধি হবে। এছাড়া তিনি বলেন যে আরো আঠাশটি বাস এসে পৌঁছলে কোচবিহারের শিলিগুড়ি সহ বিভিন্ন জায়গায় এই পরিষেবা প্রদান করা হবে। মূলত এই গ্যাস চালিত বাসগুলো পরিবেশ বান্ধব।
যাত্রী পরিষেবায় নিয়োজিত হচ্ছে। এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের বিষয়।
এই পরিষেবা চালু হওয়ায় খুশি কোচবিহারবাসী।
আমরা এই পরিষেবাকে।
আসলে সিএনজি বাস পরিষেবা উত্তরবঙ্গে গণপরিবহনের ক্ষেত্রে আমরাই প্রথম চালু করলাম। এই উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের পালকে এটা নতুন একটা সংযোজন। আমরা মোট তেরো কোটি টাকার উপরে টাকা পেয়েছিলাম, সেই টাকা দিয়ে আমরা তিরিশটি বাস কিনেছি। একটি সংস্থা গ্যারিসন বলে তারা বরাত পেয়েছে, তারা আমাদের ধীরে ধীরে বাসগুলো ডেলিভারি দিচ্ছে। প্রথম পর্যায়ে দুটো বাস দিয়েছে, এক একটি বাস চুয়াল্লিশ লক্ষ টাকা পড়েছে। এই বাসগুলো ডিজেল পরিচালিত বাসের বাসের সঙ্গে একটাই পার্থক্য, সেটা হলো লেস পলিউটেড, পরিবেশ বান্ধব এবং আমাদের ক্ষেত্রে অনেক সাশ্রয়। এ কারণেই সাশ্রয় যে আমরা একটা হিসেব করে দেখেছি যে ডিজেল চালিত একটি গাড়ি চালাতে আমাদের মাসে পার কিলোমিটার খরচ হয় বাইশ টাকা ষোলো পয়সা করে, সেখানে এটা চালালে খরচ হবে ষোলো টাকা করে। এবং পরবর্তী পর্যায়ে গ্যাসের পাইপলাইন যখন গোটা কোচবিহার জেলায় বসে যাবে, তখন আমরা সরাসরি যখন পাইপলাইন থেকে আমরা গ্যাসটা পাবো, সে সময় আরও খরচ দশ টাকা করে কমে যাবে। সুতরাং এটা আমাদের ক্ষেত্রে ভীষণ ইকোনমি এবং পরিবেশ বান্ধব, সব থেকে বড় কথা এই বিষয়টা। তাই জন্য আমরা এই বাসের উপর জোর দিচ্ছি। সরকার আমাদেরকে বরাদ্দ দিয়েছে, আমরা তিরিশটি বাস কিনেছি, আঠাশটি বাস আমরা করছি পুজোর আগে বা পরে আমরা পেয়ে যাব। তো স্বাভাবিকভাবে একটা নতুন দিগন্ত উন্মোচিত হলো। আমরা প্রথম পর্যায়ে এই দুটো বাস কোচবিহার শিলিগুড়ি, শিলিগুড়ি কোচবিহারের মধ্যে ভাইস ভার্সা চালাচ্ছি। যখন আঠাশটি বাস এক লপ্তে এসে পৌঁছবে, তখন আমরা বিভিন্ন রুটগুলো চিহ্নিত করবো এবং বাসটা।